প্রতিবন্ধকতা ছিল প্রথম তো শুরুতে আপনার বিদেশি মাল বেচা কিনে হইতো, ওদের সাথে আমরা পারতাম না কুলাইতে। তারপরে আস্তে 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 করে আমাদের যখন নিজের মালই ডেভেলপ করা আরম্ভ করছে কাপড়, তারপরে সুতা বাইরের থেকে আসলো, তারপর দেশি সুতা, এগুলি মিলে আস্তে আস্তে যখন ডেভেলপের দিকে গেছে, তারপরে আমরা বাইরের মাল কিছু আসা বন্ধ হয়ে গেছে। তারপর থেকে নিজেরা আমরা এটা নিজেদের মাল করি এবং আমাদের এটা মার্কেটে তখন থেকে প্রতিবন্ধ আস্তে আস্তে কাটতে থাকে। আমাদের সারা বাংলাদেশেই মাল যায়, সারা বাংলাদেশের থেকে পার্টি আসে, তারা আমাদের মাল নিয়ে যায়। এবং ইসলামপুরেও আমরা যেহেতু হোলসেলার পাইকারি, আমাদের থেকে ইসলামপুরে অনেক পার্টি মাল লয়। তারা সবাই তো আর মাল করে না, মাল করতে গেলে একটা ডিজাইন করতে গেলে দুই হাজার পিস করতে হয়। তো দুই হাজার পিস একটা মানুষ করে কজনের কাছে বেচবে? আর আমরা দুই হাজার পিস করে আমরা মনে করেন আমাদের যেরকম ষাটটা সত্তরটা পার্টি আছে, তারা হলো বিশ বিশ পিস করে দিলে আমার দুই হাজার পিস চলে যায়। ইসলামপুর বলতে আমি প্রথম এটা কাপড়ের প্রথম ওই গ্রে থেকে স্টার্ট করি। কাপড় যে তৈরি করে মেশিনে, এই মেশিনের মাধ্যমে গ্রে কিনা আমরা ও আগে বেচতাম ইসলামপুরে, পরে আস্তে আস্তে আমরা আবার নিজেরা গ্রে কিনা এখানে প্রিন্টে। তোকে বলতে কি, চায়না তো ওরা তো নিজেদের সবকিছু ওরা ইয়েতে, আর ওদের হইলো গিয়া যেহেতু ওদের দেশে তুলা তৈরি হয়, ওদের সাথে আমরা কম্পিটিশনে পারি না। মূল কথা এটা, আমরা তুলা বাইরের থেকে কিনতে হয়, সুতা অনেক বাইরের থেকে আনতে হয়, যার জন্য চায়নার সাথে আমরা কুলায় উঠতে পারি না। ক্লায়েন্টরা তো যারা পরে তারা তো যাচাই করে ফেব্রিক্সটাই কটন, এবং ওরা যেহেতু পরে ওরা আমাদের চেয়ে ভালো বুঝে। ওরা আমাদের বাইরে ডিজাইন কিছু রাখতে হয়, আমাদের নিজস্ব ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের অভাব নাই নিজস্ব। আবহাওয়াগত কারণ তো অবশ্যই আছে, কারণ আমাদের দেশে যে গরম তাপমাত্রা, যার জন্য আমাদের কটনটা পড়তে হয়, কটন পরলে সেই গরমটা আর বোঝা যায় না। আর চায়না বলে ওগুলি অন্যান্য দেশে বলে ওদের ওরা হলো শীত প্রধান দেশ, আমাদের নয় মাস গরম থাকে, তিন মাস শীত থাকে। এই কস্টিং ফালাইতে হয়, প্রিন্ট রেট এত, গ্রে রেট এত, তারপরে আমার দোকান খরচা আছে, আমার স্টাফ বেতন আছে, এগুলো সব মিলে টিলে আমাদের মনে করেন হয়তো পিসে তিরিশ টাকা পঞ্চাশ টাকা পিসে লাভ হয়, লাভ হলে আমরা পাইকারি দিচ্ছি। কারণ চোরাই পথে বা কেউ ইম্পোর্ট করে অনেক ইন্ডিয়ান মালও আনে, পাকিস্তানি মালও আনে, এদের সাথে কম্পিটিশন করতে গেলে ওদের ডিজাইন আমাদের কপি করতে হয়। আমাদের এই এই যে মালগুলা অনেক চাহিদা বর্তমানে, এটা আমরা ডিজাইন গুলা বাইরের থেকে করি, হ্যাঁ বাইরের ডিজাইন আনি, বাইরের ডিজাইন আনি না, অনলাইনের মাধ্যমে নামাই অনেক ডিজাইন, এগুলো করি, এগুলো এখন অনেক চাহিদা, এগুলো চলে। আমাদের এখন বর্তমানে আপনার গিয়া এমনি নর্মাল সুতি মাল, কটন মাল তো আমাদের দেশে বেশি চাহিদা। হ্যাঁ, যেহেতু কটন মালটা আমরা প্রিন্ট করি যে আপনার গিয়া সব সুতির মধ্যে থ্রিপিস বলেন, ডিজিটাল সব কটনের মধ্যে হইতেছে, এগুলি আমরা করি, এগুলি চলতেছে। আর ওই সিনথেটিক মাল, চায়না মালগুলা আমাদের ওদের কালারফুল এই জন্যই দেখা যায়, ওরা ম্যাক্সিমাম সিনথেটিক মাল করে। আর আমাদের দেশে সিনথেটিক মাল অনেকে পড়তে চায়, হ্যাঁ, কিন্তু সাধারণ ফ্যামিলি যারা আছে তারা বেশিরভাগই ওই কটনটাই পরে আর কি।
আমাদের এখানে আগে আপনাকে একটু মোটামুটি দাম নিয়ে বেচতে পারছে, এখন কম্পিটিশন বাজার তো কেউ তেমন একটা লাভ করতে পারে না। যে কাপড় তৈরি মানে যেটা সুতা দিয়ে তৈরি করে এটা গ্রে বলে, সাদা মানে সাদা কাপড়। প্রতিবন্ধকতা ছিল প্রথম তো শুরুতে আপনি বিদেশি মাল বেচা কিনে হতো, ওদের সাথে আমরা পারতাম না কুলাইতে। তারপরে আস্তে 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 আমরা থ্রিপিস এগুলো ডিজাইন গুলো আমরা অনলাইনের মাধ্যমে ডিজাইন গুলি নামাই বাইরে বাইরে যেরকম মনে করেন ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, এদের থ্রি পিস গুলো আমরা নামাই, আমরা আবার কপি করি, কপি করে এরা আমরা আবার প্রিন্ট করি, ডিজিটালে করি। তারপর সামান্য ফ্ল্যাট বার আছে, রটারি আছে, এদের প্রিন্ট করে আমরা এগুলাও আছে, এই যে সব ডিজিটাল প্রিন্ট এগুলা। হ্যাঁ, তারপরে আপনাকে এটাও পার্টি ড্রেস, হ্যাঁ ডিজিটাল, এগুলা চলে। আমরা তো করি আর ওরা পরে, ওরা জানে যে কোনটা কি কাপড়।